আজকে আমরা জানব যে ফ্যাক্টরিতে কিভাবে সিগারেট তৈরি হয়। ফ্যাক্টরিতে সিগারেট তৈরি একটি অত্যন্ত সক্রিয় প্রক্রিয়া, যা বেশ কয়েকটি ধাপ অনুসরণ করে সম্পূর্ণ হয়। প্রথমে তামাক সংগ্রহ ও প্রক্রিয়াকরণ। প্রথমে এই তামাক গাছ থেকে পাতা তোলা হয় এবং শুকিয়ে সংরক্ষণ করা হয়। এই শুকোনোর প্রক্রিয়াটি বিভিন্ন পদ্ধতিতে করা যেতে পারে, যা তামাকের স্বাদ এবং গন্ধকে প্রভাবিত করে। এবার মিশ্রণ ও সংযোজন প্রক্রিয়া। বিভিন্ন ধরনের তামাক পাতা ও কাণ্ড একসাথে মেশানো হয় একটি নির্দিষ্ট ব্র্যান্ডের স্বাদ তৈরির জন্য। এই ধাপে তামাকের আর্দ্রতা বজায় রাখতে এবং স্বাদ ও গন্ধ বাড়াতে হিউমেকট্যান্টস এবং অন্যান্য ফ্লেভারিং এজেন্ট যোগ করা হয়। এবার কাটিং ও কন্ডিশনিং প্রক্রিয়া। মিশ্রিত তামাককে সূক্ষ্মভাবে কাটা হয় এবং আর্দ্রতার সর্বোত্তম স্তরে আনতে একটি ড্রাইং সিলিন্ডারের মধ্য দিয়ে পাস করানো হয়। এরপর সিগারেট তৈরি। প্রক্রিয়াজাত তামাক একটি উচ্চগতির মেশিনে প্রবেশ করানো হয়। এই মেশিনটি একটি দীর্ঘ কাগজের স্পুল খোলে, তাতে তামাকের একটি লাইন স্থাপন করে এবং কাগজটিকে তামাকের চারপাশে মুড়ে দেয়, একটি অবিচ্ছিন্ন লম্বা রড তৈরি করে। এরপর ফিল্টার সংযোজন ও কাটা। এই লম্বা রডটিকে ছোট ছোট অংশে কাটা হয়। ফিল্টারযুক্ত সিগারেটের ক্ষেত্রে প্রতিটি দুটি সিগারেটের মাঝখানে একটি ডবল দৈর্ঘ্যের ফিল্টার ঢোকানো হয় এবং একটি টিপিং পেপার দিয়ে সংযুক্ত করা হয়। তারপর প্রতিটি অংশকে মাঝখান দিয়ে কেটে দুটি পৃথক ফিল্টারযুক্ত সিগারেট তৈরি করা হয়। এবার গুণগত মান নিয়ন্ত্রণ করা। যেমন পুরো উৎপাদন প্রক্রিয়া জুড়ে বিভিন্ন পর্যায়ে সিগারেটের গঠন ও গুণমান পরীক্ষা করা হয়, যাতে ধারাবাহিকভাবে বজায় থাকে। এবার হচ্ছে প্যাকিংয়ের কাজ। তৈরি হওয়া সিগারেটগুলি নির্দিষ্ট সংখ্যক গ্রুপে সাজানো হয় এবং তাজা রাখতে ফয়েল দিয়ে মোড়ানো হয়। এরপর বাইরের প্যাকেজ তৈরি করে সিল করা হয়। এবার হচ্ছে বিতরণ। সর্বশেষে এই প্যাকেজ করা সিগারেটগুলি বড় কার্টনে বা কেসে প্যাক করে গুদাম ঘরে সংরক্ষণ করা হয় এবং বিতরণের জন্য পাঠানো হয় বাজারজাত প্রক্রিয়ায়। এই পুরো প্রক্রিয়াটি মূলত অত্যন্ত স্বয়ংক্রিয় যন্ত্রপাতি ব্যবহার করে সম্পন্ন হয়, যা প্রতি মিনিটে হাজার হাজার সিগারেট তৈরি করতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।